রেগুলার প্রাইস ছিল আমাদের কাছে ষোলোশো পঞ্চাশ টাকা, বর্তমানে সেটা অনলি বারোশো পঞ্চাশ টাকা অফার মূল্য দিয়ে পেয়ে যাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আরিফ, চলে আসলাম আবার Dmand Fly পক্ষ থেকে। আজকে আমি আপনাদের জন্য যে জুতাটা নিয়ে আসছি এটা হচ্ছে DP-15 এর একটা আর্টিকেল। ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে, দুইটা বাটন দেওয়া আছে, সাইডে কিন্তু আপনার খাপ কাটা দেওয়া আছে এবং আপনাদের ব্যবহারের সুবিধার জন্য সেখানে কিন্তু রিপিট করে দেওয়া আছে। এটা কিন্তু আপনি চাইলে কিন্তু বেল আকারও করতে পারবেন, আবার যদি চান যে না আপনি বেল আকারে না, আপনি ইজির জন্য আপনি এভাবে করতে পারবেন, তাও আবার স্লাইস আকারও করতে পারবেন। রাফ ইউজ ভাবে এই বর্ষাকালে কিন্তু ব্যবহার করার জন্য খুবই উপযোগী। যারা মোটামুটি ভালো মানের জুতা রাফ ইউজ ভাবে ব্যবহার করতে চান তাদের জন্য উত্তম হবে। এই যে সোলটা দেখতে পাচ্ছেন, এই সোলটা হচ্ছে আপনার হাওয়াই সোল। হাওয়াই সোল কিন্তু পানিতে ভিজলে বা শুকনা বলেন পানিতে বলেন যে কোনো ভাবে আপনি ব্যবহার করতে পারবেন। এই যে ফুটপ্যাডটা হচ্ছে আপনার এবার উপর দেওয়া আছে, যাদের পা গরম হয়ে যায়, পায়ে সমস্যা থাকে, তাদের জন্য এবার একদমই সফট, আটা উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমাদের কাছ থেকে আপনি তিন মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। যেহেতু চামড়া আপনি যে কোনো সময় ব্যবহার করার পর আপনার যদি নোংরা হয় আপনি পলিশ করে নিতে পারবেন, ব্রাশ কালার করবেন এটার মধ্যে। সো ডিজাইনটার মধ্যে দুইটা কালার থাকবে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার কালার এবং চকলেট কালার, দুইটা কালারই দেওয়া আছে। যাদের অনেক বেশি পছন্দ ব্ল্যাক কালার বা আশেপাশে তার কালার, তারা কিন্তু চকলেটটা ব্যবহার করতে পারবেন। আপনারা অবশ্যই এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পায়ের লুকসটা কেমন হচ্ছে। সো এই জুতাগুলার রেগুলার প্রাইস ছিল আমাদের কাছে ষোলোশো পঞ্চাশ টাকা, বর্তমানে সেটা অনলি বারোশো পঞ্চাশ টাকা অফার মূল্য দিয়ে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি প্রোডাক্ট দেখে চেক করে নেওয়ার সুবিধা আছে, এক টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করা লাগবে না। তো এই জুতাগুলো নেওয়ার জন্য স্বপ্না বাটনে ক্লিক করবেন অথবা স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে গিয়ে আপনি নাম ঠিকানা মনের মধ্যে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা আমাদের ইনবক্সও অর্ডার করতে পারবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।